আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভালো আছি বলতে আবার অতটা ভালো না, অনেকটা শরীর খারাপ, তারপরেও রান্না করতে হয় আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, না হলে ভিডিও কোথায় পাবো বলেন। এই যে পুঁটি মাছ, পুঁটি মাছগুলো আমি মাখিয়ে নিলাম, ফ্রাই করব। আর এই যে শিং মাছ, শিং মাছটা আমি হাতে মাখিয়ে রান্না করব। আমি লেবু দিয়ে মাখিয়ে রাখবো কিছু সময়। এই শিং মাছে অনেক উপকারিতা আছে, রক্ত হয়, তাজা তাজা শিং মাছ। আর ছোট ছোট দেশি শিং মাছ, এগুলা বড় বড় ওই যে বিদেশি শিং না, এটা হচ্ছে দেশি শিং, রক্ত হয়, কিন্তু আমি খাই না বাবু, আমারে বলবে না।
রক্ত হয়। তোমার শরীরেই তো রক্তের ঘাটতি।
ঘাটতি হলে কি হয়েছে, আমি তো ছোটোবেলা থেকে মাছ খাই না। আমি লেবু দিয়ে মাখায় রাখতেছি আর লবণ দিয়ে এটা খানিক সময়। আর এটা আসলে অনেক উপকার। ছোটোবেলা আমার দাদি বলতো শিং মাছের ঝোল খালি চুমুক দিয়ে খাইলেও রক্ত হয়, ঠিক আছে, হাসছি না, সত্যি কথা। কিন্তু আমি তো খাই না, আগে খাইতাম ছোটোবেলা অবশ্যই।
তাই।
আমার মা এভাবে রান্না করতো, এটা আমার মায়ের রেসিপি, আমি দেখতাম। কারণ তরতাজা মাছ আমার বাবা, আমাদের গ্রামে আমাদের পুকুর আছে তো, পুকুর থেকে মেরে আনতো। আর আমার মা একেবারে সকালবেলা মনে আছে আমার এইভাবে রান্না করতো। আমি সেইভাবে আমার মায়ের হাতের রেসিপিটা আজকে আমি শেয়ার করবো আপনাদের সাথে। এই আমি হচ্ছে এটা এখন আমি লবণ দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে মাখিয়ে রাখলাম, তাহলে ভিতরে লবণও যাবে আর ওই লেবুর জন্যই মাছের গন্ধটাও থাকবে না, ঠিক আছে। এই মাখিয়ে রাখলাম আমি, এটা থাক 10 মিনিট। আর আমি মশলাটা তো শিলে বাটি, আমি বেটে নিই। আর এই যে আবার ছেলে চাচাও মাছ নিয়ে আসছে, এই যে এগুলা কাটি নাই, কাটবো। আরও শিং মাছও অনেকগুলা রয়েছে। আসলে এখন রাত্রে অনেক রাত হয়ে গেছে, রাত 8টা বাজে। সারাদিন শুয়েছিলাম, অনেকটা অসুস্থ ছিলাম, এখন চলে আসলাম রাত্রিবেলায় রান্না করতে। তাই কই আপনাদের সাথেও শেয়ার করি, বন্ধুদের সাথে শেয়ার না করলে হয়। তাহলে দেখতে থাকেন, আমি সব কিছু গুছিয়ে নিই। দিয়ে রাখছি, গরম হয়ে গেছে। আমি এই পুঁটি মাছগুলা ফ্রাই করে নই আগে। পেঁয়াজ আর কালি দিয়ে পুঁটি মাছ ফ্রাই করবো। কে কে খাইছেন জানি না, আমাদের গ্রামে এরকম খায়, তার জন্য আমার ছেলের চাচা, ছেলের বাবা ওদের পছন্দ।
আমার পছন্দ না।
আমার ছেলের তো খালি মাংস পছন্দ। আর এই যে দেখেন, এটা আমার অবশ্যই রান্না করা হয়ে গেছে। এটা আর রেসিপি আগে থেকে আপনাদের কাছে শেয়ার করা আছে, সেজন্য আর এটা আমি আর শেয়ার করলাম না। দেখেন কি দারুণ হয়েছে এটা হচ্ছে। এখন এটা ভাজতে থাকি আর আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন, কেউ স্কিপ করবেন না। কালি নিয়ে আসছে ছেলের চাচা বাজার থেকে। এখন এটা আমি ওই পুঁটি মাছের সাথে ফ্রাই করব। এগুলা আমি এই যে কাটি নিই, এই যে সুন্দরভাবে এভাবে কেটে নই, কেটে ধুয়ে এই যে দেখছেন। কারা কারা খান এভাবে জানাইন, আমি অনেকভাবে খাই।
এই যে ফুলগুলা ফেলাই দেবো, কিন্তু এই ফুলগুলা রাখবো না, ফুলগুলা ফেলাই দেবো। কেন খায় না জানি না, এই ফুল খাইলে কি হয় কি জানি না। আমার মারও দেখতাম ফেলাই দিত, আমিও সেটাই করি। হ্যাঁ, এভাবে কেটে নিই সবগুলা। আর মাছ তো চুলায় ভাজা হচ্ছে, আর সবাই দেখতে থাকেন। আসলে অনেক রাত হয়ে গেছে, চালু করে করছি কাজগুলা, আর আপনাদের সাথেও শেয়ার করছি, আপনাদের সাথেও আবার একটু গল্প করে নিচ্ছি, বুঝছেন?
আবার লাইভও চলছে।
আবার লাইভও চলছে, আমার লাইভও চলছে আবার। দেখুন মাছগুলো ফ্রাই হয়ে গেছে। এটাই কিন্তু আমার গ্রামের দেশি বিলের পুঁটি মাছ, ছোট ছোট, সেজন্য আমার ছেলে চাচা আনছিল গ্রাম থেকে। এখন এই যে পেঁয়াজের কালিগুলা মরিচ দিছি, আর পেঁয়াজের কালি এটা এখন এই যে আস্তে আস্তে সিজবে। তেলে ভিতরে দিয়ে দিলাম, আস্তে আস্তে এটা ভাজা হতে থাকবে। ভাজা হয়ে গেলে আমি পুঁটি মাছ দিব ওর ভিতরে। পুঁটি মাছগুলো আগে ফ্রাই করে নিলাম। এটাই আমি এখন লবণ দিয়ে দেবো, মরিচ দিয়ে দিচ্ছি আর লবণ দিয়ে দিচ্ছি, আর তেল তো আছেই। এটা এখন ফ্রাই হতে থাক, আর সবাই দেখতে থাকেন, কেউ স্কিপ করবেন না ভিডিওটা। কে কে এরকম ভাবে খান জানায়েন। আমি অনেকভাবে খাই, ডিম দিয়ে ভাইজে খাই, আবার এই মাছ দিয়ে খাই, বেগুন দিয়ে খাই, অনেক রকম ভাবে খাই। যখন যেরকম মনে চাই তখন সেরকম করে ফেলি, নাকি বাবু? কিন্তু আমার বাবুর পছন্দ না, না। এই যে দেখেন পেঁয়াজের কালিটা ভাজা হয়ে গেছে। আমি এর ভিতরে এই পুঁটি মাছগুলা দিয়ে দেবো। এই যে পুঁটি মাছগুলা দিয়ে দেবো এখন। পুঁটি মাছগুলা দিয়ে এই যে নেড়ে চেড়ে নামিয়ে নেবো। হয়ে গেল পেঁয়াজের কলি দিয়ে পুঁটি মাছ। বেগুনও এইভাবে আমরা ভাইজে খাই, বেগুনও চাকা চাকা করে ভাইজে এরকম দিয়ে। দেখছো কি সুন্দর হয়ে গেল এটা। আমি অবশ্যই মাছ তো খাই না, আমি হচ্ছে এইটা খাই, এই যে পেঁয়াজের কলিটা খাই, মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। কার ভালো লাগে জানাও কমেন্ট করে, বুঝছো?
হুম।
এই যে শিং মাছগুলো দেখেন, আধা ঘন্টা আগে আমি মাখিয়ে রাখছিলাম লবণ দিয়ে আর হচ্ছে এই লেবু দিয়ে। এখন আমি এই যে মরিচ, তারপরে পেঁয়াজ, হ্যাঁ, আদা রসুন সব একসাথে আমি শিলে বেটে নিছি, এগুলো আমি দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, অল্প করে লবণ দেবো, তখন আমি লবণ দিছিলাম। তারপরে আমি সরিষার তেল দেব। সরিষার তেল খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে, গ্যাস হয় না, কিন্তু আমরা তো সবাই সোয়াবিনের পিছনে দৌড়ই, স্বাদ লাগে বেশি যে, সেজন্য। এই দেখেন একেবারে টাটকা ঘানি ভাঙ্গানো তেল, সুন্দরভাবে মাখিয়ে নেব। এটা হচ্ছে আমার সেই ছোট্টবেলা দেখা মায়ের হাতের। আসলে মায়েদের হাতেরটা বেশি মজা লাগে, মায়েদের হাতের সোয়াই, ভালোবাসা, আদর অনেক কিছু থাকে, যত্ন করে রান্না করে।
হুম।
যেমন আমার ছেলে আমার হাতেরটা পছন্দ, এবং আমি ছোটবেলা কি বড়বেলা আমার মায়ের হাতের রান্না খাইতে খুবই পছন্দ।
হুম।
দেখেন আসলে অন্যরকম ফ্লেভার ছুটছে না, দারুণ ছুটছে।
হুম।
আর এটা কিন্তু উপকার, অনেক উপকার কিন্তু। আর অল্প করে তেল দেয়া, বেশি না,
হ্যাঁ। হ্যাঁ।
স্বাস্থ্যের পক্ষে কি। আর হচ্ছে তোমার ওই রক্ত হয় শিং মাছে, শিং মাছ বেশি বেশি খাইবেন যাদের শরীরে রক্ত নাই।
হুম। যে বলতেছে সেও খায় না।
দেখছেন কি সুন্দরভাবে মাখিয়ে নিলাম। এটা এখন আমি কড়াই দেওয়া আছে, চুলোর পরে দিয়ে দেবো। করা আছে দেখেন, কড়াই গরম না হলেও চলে, এটা মাখানো তো। তারপর আমি কড়াইতে আবার আমি মাছ ফ্রাই করলাম, পুঁটি মাছ।
তো ভুনা করবো?
হ্যাঁ ওরকমই, এটা হাতে মাখানো, ঠিক আছে না, হাতে মাখানো।
হাত দিয়ে তো সবই মাখাও।
এটা আবার এটা হচ্ছে ই বলে এটারে, মানে ভাপানো, ভাপানো বুঝছো, আমাদের গ্রামে এটারে ভাপানো বলতো। এটা এখনই পানি দিয়ে দিয়ে, এভাবেই পানি দিয়ে দেয় বাড়ি, এখনই পানি দিয়ে দেয় আর সাথে মাখানোর মতো। কিন্তু আমি একটু হালকা ভেজে নই, তোমার বাবার আবার এই যে ছেলের বাবা আবার খাইতে চায় না, ছেলের বাবা কয় কি কাঁচা গন্ধ কয়, খায় আবার বেশি খাইতে চায় না, এজন্য আমি হালকা করে একটু ভেজে নিলাম, হালকা করে একটু, খালি তেলটা হালকা করে ভাইজে আমি পানি দিয়ে দেবো। শিং মাছের রেসিপি এভাবে খাইলে কিন্তু দারুণ লাগবে, সবাই খেয়ে দেখবেন। আর যে কোনো কিছুই না রান্নার আগে যদি 10 মিনিট 20 মিনিট সময় হাতে থাকে, একটু লেবু দিয়ে আবার লবণ দিয়ে একটু মশলা দিয়ে যদি ম্যারিনেট করে রাখেন না, সেই মাছ খাইতে মাংস খাইতে দারুণ লাগবে।
হুম। তাই।
এটা এই যে এখন খালি আমি তেলটা একটু হালকা ভেজে নিলাম। আমাদের ভালো লাগে, কিন্তু ছেলের বাবা কয় কাঁচা গন্ধ কয়, তার জন্য।
আমার কাছেও এমন লাগে।
কিন্তু এই যে এখন পানি দিয়ে দিলাম, ওই সাজিয়ে গুছিয়ে, মানে প্রথমেই যদি একবারে মাখিয়ে পানি দেওয়া হয় ওটা বলো। এই যে এখন দিয়ে দিলাম, এখন ঢেকে রেখে দেবো, হতে থাকবে। এই তো 10 মিনিটেই হয়ে যাবে শেষ। সুন্দর মতো আমি এই যে ই করে দিছি মাছের, দেখেছো সুন্দর করে আজিয়ে আজিয়ে দিছি যাতে ভিতরে হয়।
তাড়াতাড়ি মাছরে পানিতে দাও, মরে গেল।
আচ্ছা এখন ফিরাই তো আমার শেষ। এই যে রাইস কুকারে আমি ভাত হয়েছে, এটা ফিরাই হয়ে গেছে, এই যে এটা হয়ে গেছে। এখন রাত্রিবেলা বেশি কিছু না, এটাই করলাম। আর হচ্ছে যে আমার রাইস কুকারে আমার ভাত এই যে জোড়া, এখানে আমি মাড় গালানো না, মাড় গালানো ছাড়া এটা হচ্ছে আরো পুষ্টিকর খাবার, ঠিক আছে? আমরা মাড় জড়িয়ে মাছ রান্না করি, ওটা হচ্ছে মানে মাড়টা তো চলে যায়, শক্তি চলে যায়, কিন্তু এটা হচ্ছে রাইস কুকারে মানে মাড় হচ্ছে গায়ে বসে গেছে।
হুম।
এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি ধনের পাতাটা দিয়ে দিলাম, একটা তেজপাতা দেবো ভাবলাম, দিলাম না, মনে নাই, এত কিছু মনে থাকে না। আর ভিডিও করতে গেলেই বন্ধুরা তেমন মনে থাকে না। দেখেন কি কালারটা আসছে আর গিরানটা কি মনে আসছে বাবু বলো তো, কেমন আসছে গিরানটা?
আমার নাক বন্ধ, আমি পাচ্ছি না।
দেখছেন একবারে সেই আসছে একের। এই হালকা হালকা থাকবে, এটাই হয়ে গেল আমার। এটা হচ্ছে আমাদের গ্রামে বলে হচ্ছে মানে ভাপানু বলে, মাখিয়ে আবার আমরা এদিক শহরে বলে মাখা না, শহরে বলে মাখায় না, ভুনা।
আমি ভুনা বলবো।
ভুনা হচ্ছে যেটা ভাজে, ভাইজে মশলাও ভাজে, এটা তো আমি ভাজলাম না, মাছও ভাজি নাই মশলাও ভাজি নাই, সেজন্য এটা অন্যরকম।
তো তুমি তো ভাজলে।
না ওটা এমনি আমি তেলটা হালকাই করছি, দারুণ হয়েছে, সেরকম ফ্লেভার আসছে। আপনাদের তো দিতে পারবো না মোবাইলে পাঠিয়ে ফ্লেভারটা, কিন্তু আমরা এই ফ্লেভারটা নিয়ে নিচ্ছি, আর সবাই এভাবে বানিয়ে খাইবেন, দারুণ লাগবে।
সবাই দেখতে থাকেন, খাওয়ার সময় দেখা হবে।
হ্যাঁ, রাতের খাবার শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, ছেলের চাচা, ছেলের বাবা, ছেলে খাচ্ছে। এই যে সেই আজকের মেন রেসিপিটা হচ্ছে হাতে মাখা শিং মাছ, ডিম। এই যে আমার ছেলের এইভাবেই পছন্দ, ডিম দিয়ে আলু রেসিপি।
গ্রামের শিং মাছ,
আর এই যে হচ্ছে পুঁটি মাছ আর পেঁয়াজের কলি দিয়ে ভাজা। ছেলের চাচা, ছেলের বাবা, এটা এদের সেই পুরানো ছোটবেলার খাওয়ান খায়। এদের এখন কিরম ফিল আসতেছে খাওয়া দাওয়া এই পেঁয়াজের কলি আর পুঁটি মাছের।
কও, কথা কও, মুখটা খোলো।
দুই ভাইয়ের কেউ মুখ খোলে না দেখেন।
পেঁয়াজের কলি আর দেশের পুঁটি মাছ, দেশি পুঁটি, সেই মজা। গ্রামের বাড়িতে আগে প্রায় খেতাম, শহরে খুব একটা খাওয়া হয় না। আজকে গ্রামের স্বাদটা নিচ্ছি।
কি ছেলের চাচা, সে মনে হয় কোথাও যাবে, খুব ব্যস্ত।
সে লজ্জা পাচ্ছে, ক্যামেরাটা সরো, লাল হয়ে গেছে, লজ্জা।
দেখেন
বেশি কথা কম বলো, ভাত খাও।
এই যে রেসিপি, সব খাওয়ান চলতেছে। আপনি খান ছেলে, এখন আপনি খেয়ে উদ্ধার করেন আমাকে, আমিও খেতে বসি। ওনার প্রিয় আলু, মাংস হোক আর যাই হোক আলু লাগবে, আলু না হলে তার একবারে।
আসলে পেঁয়াজের কলি আগে বাড়ি মানে বস্তায় বস্তায় উঠাই তো, আর এখানে এখন কিনে খাই না।
আলুটা দারুণ হয়েছে।
ডিম ভালো হয়নি, আলুটা দারুণ হয়েছে নাকি? এই শিং মাছটা এই যে দেখেন, আজকের মেন রেসিপিটাই এটা। শিং মাছ ছেলের বাবার পাতে দিয়ে দিই, সে কি বলে। এই যে নেন, আপনি খান, শিং মাছ দিয়ে ভাত খান। আপনার তো
বাদ দাও,
ডিম কম কেন তো কয়টা
আপনার খা, আপনি খান। ডিম তিনটা
মাল কম পড়ে গেলে আমারটাও দিয়ে দিই।
দে।
তুই অর্ধেক আমার দে।
নেন নেন।
আমি কেউ দিতে পারবো না। না যা বলে খাবি না, আমার কম পড়ে গেলে তোরটা দিবি দে।
না, কম পড়ে গেছে,
শিং মাছটা বলেন।
হ্যাঁ।
ওই যে ওটা খাওয়া আগে।
হ্যাঁ,
দেশি শিং মাছ গ্রামের থেকে আনা, এই জন্য খুব ছোট, বেশি বড় না, কিন্তু একদম
আর এই যে এভাবে ছোটবেলা কিন্তু আগে এরকম খাওয়া হয়েছে আমাদের, এখন এরকম খাওয়া হয় না
কিন্তু স্বাদটা একবারে গ্রামের স্বাদটাই নিচ্ছি।
হাতে মাখাইয়ে।
গ্রামের মেঠো পানির মাছ, সেই স্বাদ। প্রতিদিন এরকম খাবার হইলে খুব মজা হয়।
তাহলে আর ওই ডাইরে থা হবে না। আর একজনের ডিমের রেসিপি খাচ্ছে, এক একটা যার যেটা পছন্দ সে সেটা খাচ্ছে, ছেলে যে খেয়ে যাচ্ছে এই রাতের বেলা। এখন আর ভিডিওটা লং করবো না, এখান থেকেই শেষ করে দিই। এই শিং মাছ এভাবে সবাই খেয়ে দেখবেন। আসলে শিং মাছ হচ্ছে খুবই শরীরের পক্ষে উপকার, যেভাবে খান কিনা। কিন্তু ভাইজে রান্না করলে কিন্তু ওরকম ই হয় না, এভাবে রান্না করলেই বেশি শরীরের পক্ষে উপকার হয়। সবাই খেয়ে দেখবেন। সবাই আমার ছোট্ট পরিবারের সঙ্গে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।